ফরজ কাজ আদায় করার জন্য বিয়ে করলে, লক্ষ্য ছিল ভিডিও। বিয়ের দিনই প্রথম ব্লগ, বউয়ের মুখটা ঘিরে লাগলে। ততদিন ঠিকঠাক ছিল, আবার বিয়ের পরদিন থেকে মন মানসিকতা পরিবর্তন হয়ে গেল। পরদিন সেকেন্ডে টাইটেল দিয়ে সকালবেলা নতুন বউয়ের চা খেয়ে শুরু করলা ব্লগ। এভাবেই চলতেছে, দিন যায় মাস যায়, ইনকামটাও ভালো হয়। হ্যাঁ মানলাম তোমরা পারিবারিকভাবে ভিডিও করো, কোনো অশ্লীল ভিডিও করো না, তারপরও এটা আমাদের ইসলামে জায়েজ না। এরপর বিয়ের ছয় মাস যেতে না যেতে বউ চার মাসের অন্তঃসত্ত্বা, এটা নিয়ে আরেকটা ব্লগ। বউয়ের পেটে কান দিয়ে দেখো বাচ্চা ঠিকমতো লাথি দেয় কিনা। এভাবে বউ অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় প্রতি মাসে একটা করে ব্লগ। বউয়ের পেট কামড়াইলেও একটা ব্লগ, বউ খেতে না পারলে আরেকটা ব্লগ, বউ অসুখ হলে একটা ব্লগ, বউর মাথা ব্যথা করলে আরেকটা ব্লগ। এভাবে প্রতিনিয়ত আপডেট আসতেছে। এভাবে ব্লগ করতে করতে মন মানসিকতা পুরোটাই হারিয়ে ফেলেছ। অবশেষে বউয়ের ডেলিভারি ডেট, ডেলিভারি নিয়ে একটা ব্লগ, মেডিকেলে নিয়ে যাওয়ার সময় একটা ব্লগ, আইসিইউতে ঢোকানোর সময় একটা ব্লগ, আইসিইউ থেকে বের করার সময় একটা ব্লগ, বাচ্চার কান্না নিয়ে একটা ব্লগ, বউয়ের অসুস্থতা নিয়ে একটা ব্লগ, বউয়ের হাসি নিয়ে একটা ব্লগ। এভাবে প্রতিনিয়ত ব্লগ করতে করতে খুব সুন্দর করে বিয়ে থেকে বাচ্চা পর্যন্ত ফেসবুকটা কাঁপিয়ে দিয়েছ। অবশেষে বাচ্চাটা সুস্থভাবে জন্ম নিল, কিন্তু সুস্থ আর রইল না। তোমাদের পাপের বোঝার জন্য আল্লাহ তাআলা তাকে আর দুনিয়াতে বেশি দিন রাখল না।